থেকে এত এত গিফট জুনাইনা আর আমার জন্য চলে আসলো। কি কি আনবক্সিং করে দেখাবো। প্রথমে জুনাইনার জন্য খুব সুন্দর একটা ব্রাশ, সবুজ একটা চুড়ি জুনাইনার জন্য, নিভিয়া সফট একটা ময়শ্চারাইজারও দিয়েছে জুনাইনার জন্য।
সবুজ
আর বললাম পার্লের একটা খুবই সুন্দর মালা, এর প্রোডাক্ট বললাম খুবই কোয়ালিটিফুল। আর এই যে সুন্দর চুড়িটা, এটা হলো আমার জন্য। চুড়িটা বললাম সত্যি অনেক বেশি সুন্দর। দুই পাশে দিয়ে মাঝখানে কিছু চুড়ি দিলে খুব সুন্দর লাগবে এই চুড়িটা পরতে। আপনাদের কাছে কি এইরকম ঘন্টিয়ালা চুড়ি ভালো লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে। আমার জন্য আরো একটা গিফট, এটা হলো ডাব শ্যাম্পু। এই পারফিউমটা বললাম জুনাইনার বাবার জন্য। প্রোডাক্ট সবসময় এইরকম কস্টিপ পেঁচানো থাকে। জুনাইনা পাখির জন্য একটা লোশন জনসনের, আরো একটা বডি ওয়াশ। এটা বললাম জনসনের খুব ভালো, একদম এক নাম্বার প্রোডাক্ট পাওয়া যায়। শুধু জনসনই না, ইন্ডিয়াতে সবকিছুই এক নাম্বার পাওয়া যায়। জুনাইনার জন্য আরো একটা খুব সুন্দর চুড়ি, চুড়িগুলো অনেক বেশি সুন্দর। আসলে ইন্ডিয়ার সবকিছুই অনেক সুন্দর আর কোয়ালিটি ফুল। জুনাইনার বললাম আগের চুড়িটাও অনেক সুন্দর ছিল, দুইটা দুই রকম। জুনাইনার জন্য এই টপসটা এত সুন্দর আর কাপড়ের কোয়ালিটি বললাম খুবই ভালো। ইন্ডিয়ার ছিল প্যান্ট, আর এটা হলো উপরের টপসটা, দেখেন কত সুন্দর, যেমন সুন্দর তেমন কাপড়টাও অনেক বেশি ভালো। শার্টটা বললাম জুনাইনার বাবার জন্য নিয়ে এসেছে। দিন ধরেই ভাবছিলাম যে আপনাদের সাথে একটা আনবক্সিং ভিডিও করব, ফাইনালি সেই দিনটা আজকে চলে এসেছে। এই মুভি স্প্রেটা আমার অনেক বেশি উপকারে আসবে। ড্রেসটা এত বেশি সুন্দর ছিল, আমার মানে খুবই পছন্দ হয়েছে এই ড্রেসটা। আপনাদের কাছে এই ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। যেমন দেখতে তেমন কাপড়, এত সুন্দর কাপড়টা ছিল, হলো একদম আয়রনও করতে হবে না, এত সুন্দর কাপড়। এখন আপনাদেরকে আরো একটা সুন্দর টপস দেখাবো। আপনাদের কাছে এই আনবক্সিং ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো এটা হলো আরেকটা টপসের প্যান্ট, এটাও বললাম খুব সুন্দর, কাপড়ের কোয়ালিটি সবচেয়ে বেশি বেস্ট ছিল। এই টপসটাও বললাম অনেক বেশি সুন্দর ছিল, তার মধ্যে খুব সুন্দর সুন্দর ফুল। আমার কাছে এই টাইপের টপসগুলো অনেক ভালো লাগে। সুন্দর টপস আর প্যান্ট দেখে আমার সত্যি কথা আমার ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে। ছিলাম আমার মার একমাত্র একটা মেয়ে, অনেক বেশি আদরের ছিলাম। আমার মাও বললাম আমাকে একদম তার মনের মতো করে আমাকে সাজাতো। বুঝতেই তো পারছেন, প্রথম সন্তান আমি, প্রথম মেয়ে আমি, তাহলে আদরটা কত পেয়েছি। এই সুন্দর গেঞ্জি সেটটাও জুনাইনার। কেউ এরকম সুন্দর সুন্দর অনেক ড্রেস পরাতো আমার মা। মা তো আমার জন্য নিজের হাতে কাপড় কাজ করেও পরাতো। সত্যি কথা বলতে আমার মা অনেক গুণের ছিল। তো সবচাইতে এই চুড়িটা আমার বেশি ভালো লেগেছে, মানে এত সুন্দর ছিল। সত্যি কথা বলতে যে আমি মনে হয় যে আমার মার মতো অনেকটাই পেয়েছি। আমিও মাশাআল্লাহ অনেক কিছুই জানি, অনেক কিছুই করতে পারি। যেও আমার মেয়েকে কাজ করে জামা পরিয়েছি, ইভেন নিজে সেলাই করে জামা বানিয়ে দিয়েছি। একটা আদরের মেয়ে থাকলে অনেক শখ হয় অনেক কিছুই করার। মা যেমন আমাকে যত্ন সহকারে বড় করেছে, সেম আমিও আমার মেয়েকে অনেক যত্ন সহকারে বড় করছি। এই গিফটগুলো জুনাইনার দাদনমণি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছে আমাদের জন্য। অনেক অনেক ধন্যবাদ জুনাইনার দাদনমণিকে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন।